আসসালামু আলাইকুম, Math Solution Center এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা সরল অষ্টম শ্রেণীর সরল সমীকরণ 6.2 অনুশীলনী 6.2 করব। এখানে মূলত 1 থেকে 9 নম্বর পর্যন্ত আছে তোমাদের নৈমিত্তিক অঙ্ক। 10 নম্বর থেকে মূলত অঙ্ক শুরু, আমরা 10 নম্বর করব। 10 নম্বরটা দেওয়া আছে দুটি সংখ্যার যোগফল 100 এবং বিয়োগফল 20, সংখ্যা দুটি নির্ণয় করো। তার মানে দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে 100 এবং বিয়োগফল 20, সংখ্যা দুটি দেওয়া নেই, সংখ্যা দুটি নির্ণয় করতে হবে। 10 নম্বর। তাহলে মনে করি সংখ্যা দুটি x ও y, যেখানে x greater than, অর্থাৎ x এর মানটা বড় বড় হবে। এখন দুইটা শর্ত আছে, দুইটার যোগফল, সংখ্যা দুটির যোগফল দেওয়া আছে 100 এবং বিয়োগফল দেওয়া আছে 20। তাহলে আমরা প্রথম দুইটা শর্ত যেহেতু আছে আমরা লিখি প্রথম শর্ত মতে সংখ্যা দুটির যোগফল, তার মানে x plus y equal হচ্ছে 100। এটাকে আমরা 1 নং সমীকরণ দিব। দ্বিতীয় শর্তে কি বলছে, যেহেতু বিয়োগফল বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে, x minus y। এখন যেহেতু আমাদের x এবং y মান নির্ণয় করতে হবে, তাহলে 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণ দুইটা সমীকরণ আছে। দুইটা সমীকরণকে যেহেতু যোগ বিয়োগ আছে, একটা প্লাস একটা মাইনাস, আমরা লিখতে পারি 1 ও 2 নং যোগ করে পাই, 1 যোগ করে পাই কি পাই, x plus y x minus যোগ করতে বলছে, অর্থাৎ x plus x দুটাই plus, a y minus y, একটা মাইনাস একটা প্লাস, দুটো বাদ দেওয়া যায়। তাহলে আমরা 2x, কেউ যদি এটা বাদ দিয়ে দাও, কেটে দাও তাও হবে, আমি কেটে দিয়ে বোঝালাম, তোমরা না কাটলেও সমস্যা নেই। x এর মান বের করবো 2।
অর্থাৎ x সমান 60, অর্থাৎ একটি সংখ্যা হচ্ছে x 60, অর্থাৎ একটি সংখ্যা x সমান 60, অপর সংখ্যাটি এখন এই x এর মান এক নং সমীকরণে বসে, x এর মান এক নং সমীকরণে বসে x plus y 100 বা x এর পরিবর্তে আমরা 60 প্লাস 100 বা y plus 100 minus 60 y equal। অর্থাৎ দেখো একটি সংখ্যা হচ্ছে 60, অপর সংখ্যাটি 40, 60 এবং 40 যোগ করলে 100 হয়, আবার 60 থেকে 40 বাদ দিলে 20, অর্থাৎ সংখ্যা দুটি 60 ও 40। ওকে, তোমরা যারা বোঝো নাই তারা অবশ্যই অঙ্ক করে কমেন্ট বক্সে প্রশ্ন করবে, ঠিক আছে? এবার চলো আমরা 11 নম্বরে যাই। এখানে বলছে দুটি সংখ্যার যোগফল 160, একটি অপরটির 3 গুণ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এখানে সংখ্যা দুটি যোগফল দেওয়া আছে, সংখ্যা দুটির যোগফল দেওয়া আছে 160, কিন্তু আরেকটা শর্ত আছে যে একটি আরেকটির দ্বিগুণ। তাহলে মনে করি ছোট সংখ্যাটি x, তাহলে বড় সংখ্যা কত? বড় সংখ্যাটি একটি আরেকটি 3 গুণ, তার মানে 3x, এটাকে আমরা 3 দ্বারা গুণ করছি 3x। প্রথম শর্ত হচ্ছে সংখ্যা দুটির যোগফল হচ্ছে, সংখ্যা দুটির যোগফল, এই দুটো সংখ্যার যোগফল 160। শর্ত মতে x plus 3x equal হচ্ছে 160 বা 4x equal বা x equal x equal 40, অর্থাৎ একটি সংখ্যা, ছোট সংখ্যাটি হচ্ছে 40, অর্থাৎ ছোট সংখ্যাটি x equal 40 এবং বড় সংখ্যাটি 3x হচ্ছে 3 ইন্টু আর 40 কে 3 দ্বারা গুণ করলে 120, অর্থাৎ সংখ্যা দুটি তাহলে কত কত বের হলো? 40 এবং 120, অর্থাৎ সংখ্যা দুটি 40 ও 120। এটা খুব সহজ ছোট অঙ্ক। পরেরটা আমরা করব 12 নম্বর। দুটি সংখ্যার প্রথমটি 3 গুণের সাথে দ্বিতীয়টির দ্বিগুণ যোগ করলে 59, আবার প্রথমটি 2 গুণের থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করলে 9 হয়। সংখ্যাটা নির্ণয় করো। 12 নম্বর কি আছে? দুটি সংখ্যার প্রথমটি 3 গুণের সাথে দ্বিতীয়টির 2 গুণ যোগ করলে যোগফল 59, আবার প্রথমটির 2 গুণ থেকে দ্বিতীয় সংখ্যাটি বিয়োগ করলে 9 হয়। তাহলে সংখ্যা দুটি নির্ণয় করো। মনে করি প্রথম সংখ্যা x, তাহলে দ্বিতীয় সংখ্যা y। দুইটা শর্ত আছে। তাহলে প্রথম শর্ত মতে x এর 3 গুণের সাথে প্রথম সংখ্যার 3 গুণের সাথে দ্বিতীয় সংখ্যার 2 গুণ যোগ করলে যোগফল 59, অর্থাৎ প্রথম সংখ্যার সাথে 3 গুণ করতে হবে, দ্বিতীয় সংখ্যার সাথে 2 গুণ করতে হবে, যোগ এই দুইটা যোগ গুণ করে যোগ করতে হবে, যোগ করে 59 হয়। এটা হলো 1 নং সমীকরণ। দ্বিতীয় শর্তে কি বলছে? দ্বিতীয় শর্ত মধ্যে প্রথম সংখ্যার দ্বিগুণ থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 9 হয়। আচ্ছা, দেখো তোমরা 6.1 অপনয়ন পদ্ধতি করছো। অপনয়ন পদ্ধতি করছো, কি করছো? x এবং y থাকলে x এবং y কে যে কোনো x অথবা y যে কোনো একটাকে আমরা বাদ দিব। বাদ দিতে গিয়ে গুণন অথবা ভাগ যে কোনো প্রক্রিয়া যেটা সম্ভব সেটা করব। গুণন করার আগে গুণ করবো, ভাগ করার আগে ভাগ করবো। তা আমরা এক্ষেত্রে গুণ করব। দেখো আমরা এখানে এটা প্লাস আছে, এখানে মাইনাস আছে, y এর সামনে 2 আছে, y এর সামনে 1 আছে। তাহলে আমরা যদি বিপরীত সংখ্যা দ্বারা গুণ করি, যেমন এখানে 1 দ্বারা গুণ করবো, এখানে 2 দ্বারা গুণ করবো, তাহলেই তোমার এই y এর মানটা সমান হবে, দুই ক্ষেত্রেই y এর মান, দুইটা সমীকরণে y এর মান সমান হবে। আমরা লিখব 1 নং কে 1 দ্বারা, 2 নং কে 2 দ্বারা গুণ করে যোগ করি। তাহলে 1 নংকে 1 দ্বারা, অর্থাৎ পুরোটাকেই করব, শুধু y কে না, পুরোটাকে, আর x কে y কে আর এখানে 59 কে। তাহলে 1 নংকে 1 দ্বারা গুণ করলে যা আছে তাই হবে 59। 2 নংকে 2 দ্বারা, 2 দ্বারা 4x minus 2y equal 8 যোগ করো। তাহলে যোগ করো, যোগ করলে এই 2y 2y একটা প্লাস একটা মাইনাস, যোগ বিয়োগ করলে বাদ যায়, থাকে 7y, 7x, 3x আর 4x, 3x এবং 4x এই দুইটা যোগ করতে হবে, আর 7 এই দুটো যোগ করলে x, অর্থাৎ x equal 11। এখন x এর মানটা আমরা 1 নং সমীকরণে বসাই, x এর মান 1 নং সমীকরণে বসাবো। তার মানে আমরা প্রথম সংখ্যা কি 11 পেলাম, প্রথম সংখ্যা 11, x এর মান 1 নং সমীকরণে বসাই, x এর মান 1 নং সমীকরণে বসাই। তাহলে 1 নং সমীকরণ কত আছে? 3x plus 2y equal 59, 3 into 11 plus 2y 59 plus 2y 59। আমরা এখন y এর মান যেহেতু বের করবো, এই সংখ্যাটা ওই পাশে নিয়ে যাবো, yটা রেখে বাকিগুলো ওই পাশে নিয়ে যাবো। 3y 59 minus বা y equal 6 2, অর্থাৎ এখানে গুণ আকারে ছিল, এখানে ভাগ হয়ে গেছে y সমান, অর্থাৎ সংখ্যা দুটি 11 13। ওকে, আমরা এই পর্বে এই পর্যন্তই করব। তোমরা যারা দেখতেছো সবাই যেটা বুঝতেছো না, অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য লিখবে এবং শেয়ার করবে।